What the hell is this?
I am so sorry, আমি ইচ্ছে করে করি sir, আমি ইচ্ছে করে করিনি স্যার।
Don't touch me.
আসলে ম্যাডাম ধাক্কা মারলে না না।
What do you mean? দোষ সব ম্যাডামের? সব দোষ ম্যাডামের?
Excuse me
একটা ট্রে ভালো করে ধরতে পারো না।
Mister Ahuja, any problem?
আপনার ওয়েটারদের কোনো ম্যানার্স নেই, কোনো সোশ্যাল সেন্স নেই। কোথায় কাজ করছে, কার জন্য কাজ করছে?
Out. I said out.
Excuse me
Yes, you heard me right, Mister Ahuja. I said get out. Mister Ahuja, আমি আমার লোকদের সম্পূর্ণভাবে বিশ্বাস করি। হ্যাঁ, তার মানে এইটা নয় যে ওরা কোনোদিন কোনো ভুল করে না বা আজও করেনি, কিন্তু সে ভুলটা সংশোধন করার যে পদ্ধতি আপনি ব্যবহার করেছেন সেটা ঠিক না।
mister Roychowdhury,
mister Ahuja, ক্ষমা চাওয়া সৌজন্য বোধটুকু আমার লোকেদের আছে, যদিও ভুলটা তার নয়। আর ম্যানার্সের কথা যদি বলেন তাহলে এখানে আমরা সবাই দেখেছি যে আপনাদের দুজনের মধ্যে কার বেশি ম্যানার্স আছে, কে বেশি কালচার্ড।
mister Roychowdhury, আপনি জানেন এর পরিণাম কি হতে পারে?
আদিত্য রয় চৌধুরী কোনোদিন পরিণামের ব্যাপারে ভাবে না।
আমাদের তিন বছর ধরে বিজনেস রিলেশন, একটা ওয়েটারের জন্য সেটা আপনি নষ্ট করে দিচ্ছেন।
মিস্টার আহুজা, আপনি আমাকে চেনেন তিন বছর ধরে, আর মনোহর কাকা আমাকে চেনে আমার তিন বছর বয়স থেকে। উনি আমায় কোলে পিঠে করে মানুষ করেছে, হাত ধরে আমাকে চলা শিখিয়েছে। আমার এই হোটেল, বিজনেস, রিসর্ট সব আমার লোকেদের মাথার ঘাম পায়ে ফেলে তৈরি করা। এগুলো আপনার মতো কিছু না কুচু লোকের টাকার উপর নির্ভর করে না।
মিস্টার রায়চৌধুরী, আপনি আমাকে ভুল বুঝছেন।
দশ মিনিটের মধ্যে আপনার চেক আপনার সুইটে পৌঁছে যাবে। জাস্ট পিক it up, খেয়ে যাবে, কারণ আদিত্য রয় চৌধুরী গেস্টরা খালি পেটে থাকলে তার ভালো লাগে।
Sir.
No thanks.
মনোহর কাকা, রাগ হলে জল খেতে হয়। আদিত্য স্যার, এ জগতে কে কার সাথে কিরম ভাবে ব্যবহার করে এটা আমরা কাউকে শিখিয়ে দিতে পারবো না, কিন্তু তাদের ব্যবহারে কতটা রিয়্যাক্ট করতে হবে সেটা আমাদের হাতে।
স্যার,
স্যার, স্যার কোথায় যাচ্ছি? স্যার আমরা কোথায় যাচ্ছি স্যার? স্যার প্লিজ স্যার, আমাকে বাড়ি যেতে হবে স্যার, অনেক রাত হচ্ছে স্যার, প্লিজ। স্যার আমরা কোথায় যাচ্ছি? স্যার আমরা কোথায় এসেছি?
ভালো ভালো কথায় পেট ভরে না, হ্যাঁ, বিশেষ করে যখন মাথা গরম থাকে। আমার খিদে পেয়েছে, আমি খেতে এসেছি। Indu aunty, Indu aunty, Indu aunty কোথায় তুমি? Indu aunty, where are you?
K? O my god,
এই তোমার ডায়েট চার্টে কি বলো তো?
ইয়ার কি কিছু খেয়েছিস?
হ্যাঁ, আরে আমি এখানে এসেছি তোমার হাতে গরম গরম রুটি আর কষা মাংস খাওয়া বলে।
ও রিয়েলি?
হ্যাঁ,
গ্রেট। এক মিনিট দাঁড়া, আমি এক্ষুনি নিয়ে আসছি। কে?
তেমন কেউ না।
হ্যাঁ, তেমন কেউ না তো তুই এখানে এনেছিস কেন? তেমন কেউ না হলে তো তুই এখানে আনতিস না।
ইন্দু আন্টি, আমার খুব খিদে পেয়েছে, হুম, প্লিজ যাও প্লিজ।
হুম, আমি যাচ্ছি।
হুম,
তোমার নাম কি মা?
ঈশা।
ঈশা, খুব সুন্দর নাম। তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো, তুমি বসো, আমি এক্ষুনি তোমাদের খাবার নিয়ে আসছি। দারুণ দেখতে।
এসে গেছে, এসে গেছে।
হুম, এই নে, আগে আগে খেয়ে নিচ্ছে। ওকে দিবি তো? আচ্ছা, এই যে এত রাতে এতখানি গাড়ি ছুটিয়ে আমার এখানে খেতে আসিস, তাই একটা বিয়ে করলেই তো পারিস।
হুম,
হ্যাঁ, বউ তোকে মনের মতো রান্না করে খাওয়াবে।
আমি তো কবে রাজি আছি, তুমি একবার হ্যাঁ তো বলো, এক্ষুনি তোমায় বিয়ে করে নেবো।
কিচ্ছু আটকায় না, না মুখে কিচ্ছু আটকায় না। তুমি কিছু মনে করো না, ও এইরকম মুখে যা আসে তাই বলে।
কিন্তু ওর মনটা খুব ভালো। এই দেখো না, আমার সাথে তোর কোনো সম্পর্ক নেই, তবুও আমাকে মায়ের মতো সম্মান করে। কিন্তু ওই বিয়ের কথা বললেই ব্যাস হেসে উড়িয়ে দেবে।
ও ছাড়ো তো সব কথা। ওকে তোমার বয়ফ্রেন্ডের কথা বলো, ইন্দু আন্টি এখনো তার বয়ফ্রেন্ডের জন্য ওয়েট করে।
বল। করতে হয়, মেয়েদের মন একটা বিশ্বাস নিয়ে বাঁচে। ও আমাকে কথা দিয়েছিল আমাকে ছেড়ে কখনো যাবে না। অপেক্ষাটা কারো ক্ষেত্রে একদিনের, কারো ক্ষেত্রে অনেক অনেক দিনের, কিন্তু অপেক্ষাটা মেয়েদেরই করতে হয়। এই যেদিন সত্যি সত্যি কারোর প্রেমে পড়বি না, সেদিন বুঝবি কথা দেওয়ার মূল্য কি।
হুম,
হ্যাঁ, কি পাগলের মতো হাসছে কেন?
এসব প্রেম ভালোবাসা কথা দেওয়া আমার জন্য না।